আমার কপাল পড়ছে পড়ছে গো, কে লেগেছে এই বাড়িতে আমি বউ হয়ে আইছিলাম। সুখ কি জিনিস একটা দিনও আমি চোখে দেখলাম না। আমার খাওন পরন কোনো কিচ্ছু তোমার মায়ের সহ্য করতে পারে না। আমার নিয়ে আমার বাপের বাড়ি দিয়ে দিতে পারো না, আমি এনে থাকবো না। আমার খাওন পরন কোনো কিচ্ছু সহ্য করতে পারে না তোমার মায়ে, আমার দুইটা চোখে দেখতে পারে না। আমি যেন তোমার মায়ের চোখে শত্রু হয়ে গেছি। তোমার মায় একশোটার নিচে কথাই কয় না, খালি কি তাই করে, পাড়ায় পাড়ায় গিয়ে গিয়ে আমার নামে বদনাম করে। আমি নাকি তোমার মায়ের খাইতে দেই না, পড়তে দেই না, তোমারে নিয়ে নাকি ভিন্ন হয়ে গেছি, একা একা খাই। এইগুলা কি সহ্য হয় কও?
আহা বাবা, আল্লাহর হস্তে এবার থামো, আর কান্নাকাটি করো না। বেশি কান দিলে বন্যায় বাইসে যামু গা চোখের পানি দিয়া। বাড়িটা একবারে মাথা তুলে লাইছে। কি হয়েছে? আমার মায়ের নয় দুটো কথাই কইছে, দুটো কথা বলে কি এমন হয়েছে? শোনার মতো ফুসকা পড়ে গেছে নাকি? আচ্ছা বাবা, কইছো আমি শুনছি, কান্নাকাটি করো না, আমি আমার মায়ের কমনি, তাও ঠান্ডা হও, চুপ থাকো।
ও মায়ের বেলায় ষোলো আনা, আমার বেলায় বুঝো না। আমার কথা তোমার কান দিয়েই যায় না। আচ্ছা আমারে কি ভালোবাসো না? তোমার যদি আমার সাথে সংসার নাই করতে মন চায় আমারে আমার বাপের বাড়ি দিয়ে আসো। শোনো, আমি তোমার বাড়িতে বউ হয়ে আইছি মানে এই না যে তোমাকে সব নির্যাতন আমার সহ্য করতে হইব। তোমার মা আমার কোনো কিছু দেখতে পারে না, আমার সহ্যই করতে পারে না। যদি তিনবারের জায়গায় চারবার খাই তাইলে আমার গোটা দেয়, কথা শোনায়। আচ্ছা আমার কি ক্ষুধা লাগতে পারে না? আমি কি খাইতে পারি না? আমি তো আমার স্বামীরটাই খাই নাকি? যদি রাত্রেবেলা লাইটটা অন করে ঘুমাই তাও আমার কথা শোনায়, ওনার নাকি কারেন্ট ফুরাইতাছে, কারেন্ট বিল বেশি আসে। জানো এত গরমের মধ্যে যদি ফ্যানটা ছাড়ি তাও আমার কথা শোনায়। আমি এত অত্যাচারে থাকতে পারতেছি না।
আমি তোমার কোনো কথাই বুঝতাছি না, তুমি কি কবার চাও খুইলা কও তো।
কি আর কমু, বেশি কিছু চাই না, তোমার মায়ের বাড়িতে বার করে দাও। যেহেতু আমার সহ্যই করতে পারে না, যাজ্ঞা আমার স্বামীর বাড়িতে আমিই থাকবো। যদি আমার এই শর্ত মানতে পারো তাইলে আমি তোমার সাথে সংসার করবো, নাইলে আমার আমার বাপের বাড়ি রেখে আসো।
আচ্ছা ঠিক আছে, তোমার কথাই শুনমু, তোমার কথাই ঠিক থাকবো, গেলাম আমি।
যাবো।
আমি কি যে করবো, আমার কপাল পড়ছে।
আহা, বাঙ্গা ক্যাসেটের মতো কথাই কথাই বাঁচতেই থাকো তোমরা, এত কান্না কেন করতেছো? শোনো, আগে কও তারপরে কান্না করো, না কান্না শেষ করো তারপরে কও।
আমি আর কান্না সহ্য করবো না, আমার কপালের মধ্যে এই যে কান্না। এই যে তোর বউ, তোর বউ আমার নামে কত বদনাম করে তুই জানস? হ্যাঁ, তোর বউরে আমি নিজের মেয়ের মতো ভালোবাসি, নিজে না খাইয়ে খাওয়ায়, নিজে না পিন্দে পিন্দায়, আর ও কি না আমার বদনাম মানুষের কাছে, এলাকার মানুষের কাছে ঘুরে ঘুরে ক। জানোস কি হয়েছে? যখন আন দিবার বয়ে ডাল আন দিবার গেলে পানি পানি, তরকারি আন দিবার গেলে ঝোল বেশি দেয়, ভাতের মধ্যে পানি পাইছে তাই নিচে পুইটা যায়, খাবার পাই না, গন্ধ করে। আমি এটি না দেখে না বুঝে অবাই সহ্য করে খাই, কি করবো? মানুষের কাছে যদি একটু কই না হায়া ও আগে যায় কয়ে দেয়, আমি কি করবো কত? আর আমি যদি একটু রান্ধি তো মানুষের কাছে যায় ক।
আর সবই তো শুনলাম। আচ্ছা মা, তোমার না পুতের বউ হয়? শুনছি পুতের বউ নাকি মেয়ার মতো, তরকারি ঝোল বেশি হয়, লবণ বেশি হয়, ভাত পুড়ে জায়গা পানি থাকে। মা পোলাবান মানুষ মা, ওর তো আর এর আগে বিয়ে হয় নাই, ঘর সংসার কইরা আহে নাই, যেমন তাকে হিগে আইছে মা। মেয়ের মতো করে সবকিছু শিখাই নিবা, এত ঝামেলা পাকানোর কি দরকার আছে?
মেয়ের মতো দেখো, মেয়ের মতো আর কতই দেখবো। এই যে শুনো, তোমার বরে যেরকম দেখে আমারে কিন্তু তার এক কোনাও দেখে না, এই যে এতখানিও দেখে না। শুনো, মুরগির দুইটা রান, দুইটা রান আনলে দুইটা রানই কিন্তু তোমার বউয়ের পাতে দেয়, আমারে কিন্তু ঠ্যাং দেয়, ঠ্যাং, বুঝছো? কি বুঝাইবো তোমার বউরে, কি বুঝাইবো?
আচ্ছা বাবা, চিল্লাইস না, কান্দিস না, এমনে নালিশ দিছস না, আমিও শুনছি। আমি যাই সেটা তোমার বৌমারে বুঝামুনি কমুনি হইলো তো নাকি?
এই এই বাজান, তুই এলা কি কইতাছস? মার তো না বউ বড় হইলো। আমি বলছি তুই আমার একটু ভালোবাসিস না, খালি বউরে ভালোবাসিস। হুন, বউরে বুঝাইলে হবো না, বউরে ইচ্ছা মতো শাসন করার লাগবো, মারন লাগবো, নাকের ডগায় রশি বান্ধা ঘুরান লাগবো, তাইলে যেন বউ শিক্ষা হবো।
হ্যাঁ মা, ঠিক কইছো, কইছো তো কইছো, এখন তোমার পোলা শুনলে হইছে, যদি আবার বউ বক্তায় তাহলে তো কিছু কইবো না। নও যাই আমরা।
এই রোজ রোজের অশান্তি আর আমার বাল টেকে না। শিক্ষা আজকে একটা দিব, আজ ঘরে একদিন কাবার একদিন।
আমি যে তোরে কইলাম তোর বউরে একটু শিক্ষা কর, কই শিক্ষা তো আর করলি না।
এই চুপ থাকেন, এক পা কবরে গিয়ে রইছে তারপরে আপনার কথা কমে না। আচ্ছা আমি তোমারে কি কইছিলাম? আমি তো সাফ সাফ জানাই দিছিলাম তাই না, যে বুড়িরে তুমি বাড়ি থেকে বাইর করে দাও, আমি একসাথে আর সংসার করতে পারতাছি না।
ওই ওই দেখ, ওই আমার আমার কপাল পড়ছে, দুই দিন ধরে বউ বাড়িতে না হারি নাই, আমারে বাড়ি থেকে বাড়ি করে দিব।
ও দুই দিন ধরে বাড়িতে আনেন না দেখে বাড়ির সবকিছু আপনারই তাই না? আমি মনে হয় বেড়াইতে আইছি বাড়িতে।
থামো তো, কানটা লাগাই ফেলাইছে। শোনো, তুমি যেহেতু মারে দেখতে পারো না, আর মাও যেহেতু তোমার বৌমারে দেখতে পারো না, তাই সেই জায়গা থেকে আমি একটা ডিসিশন নিছি। তোমরা দুজনে আমার খুব আপন, আমি না পারবো বউরে ছাড়তে, না পারবো মা তোমারে ছাড়তে। তাই ভাবছি তোমাকে সবাই ছাইরা আমি চলে যাব, আমি একা থাকবো, কাউরে আমার দরকার নেই। আচ্ছা মা, আমি যদি তোমার কথা শুনি না তোমার বৌমারে বাড়ি থেকে তাড়াই দিই, মানুষ যখন শুনবো মা যে সারাক্ষণ পোলার কানে বউয়ের নামে কান পড়া দিতেই থাকছে, বউয়ের একবার বিষাই তুলছে মা, সেই জ্বালা সহ্য করতে না পাইরা বউ চলে গেছে মা। আঙুল তুলে তোমারে কি কবো মা জানো? যে একটা ডাইনি বজ্জাত মহিলা। তখন কি সেই অপবাদ মা তুমি সহ্য করতে পারবা? পারবা না মা। আর এই যে তুমি, লোকজন যদি শোনে যে বউর কথা শুই না তার মারে পুলায় বাইর করে দিছে, তখন লোকজন তোমারে কি কইব জানো? যে একটা ডাইনি মহিলা, দজ্জাল মহিলা, জঘন্য মহিলা। এমনও হইতে পারে এক ঘইরা কইরা দিব। সহ্য করতে পারবা তখন? পারবা না। যেখানে ভালোবাসা দিয়ে সবকিছু সম্ভব, সবকিছু জয় করা যায়, সেখানে তোমরা এত ঝগড়াঝাটি কেন করো মা? আচ্ছা সব কথা বাদ দিলাম। আচ্ছা মা, একটা জিনিস ভাবো তো, তোমারও তো মেয়ে আছে, তারও তো বিয়ে দিয়ন লাগবো, দিয়ন লাগবো না? হে পরের ঘরে যাবো, শ্বশুর হবো, শাশুড়ি হবো, জামাই হবো। তুমি আজকে তোমার পুত্রবধূর সাথে যা করতেছো, ঠিক সেম কাজটা যদি তোমার মেয়ের সাথে করে, তুমি কি সহ্য করতে পারবা? পারবা না মা। আর এই যে তোমার কই, আজকে তুমি যে কাজটা করতেছো, যেইভাবে আমার মায়ের নামে আমার কাছে কান পড়া দেও, ঠিক একইভাবে যদি তোমার ভাই তোমার ভাবির কান পড়া দেয়, যদি কয় তোমার ভাবি যে তোমার মাউরে বাড়ি থেকে বাইর করে দিবা, সেই কথা মতো যদি তোমার ভাই তোমার মায়ের বাড়ি থেকে বাইর করে দেয়, সহ্য করতে পারবা? পারবা না। তোমার খুব কষ্ট হবে। ঠিক একই কষ্ট আমারও হয় যখন তুমি আমারে বলো আমার মারে বাড়ি থেকে বাইর করে দিতে, সেই কষ্টটা আমার তখনও হয় যখন তুমি আমারে বলো আমার সাজানো সংসারটা নষ্ট কইরা আমার বউডারে বাড়ি থেকে বাইর করে দিতে। এখন তোমরা দুইজনই কও আমি কারে বাইর করবো?
ওগো না, তোমার কাউরে বের করতে হইব না, উনি তো শুধু তোমার মা না, আমারও মা। আমি এখন থেকে মারে আমার মার নজরেই দেখবো। মা, আপনি আমারে ক্ষমা করে দিন, আমি আর কখনো আপনার সাথে ঝগড়াঝাটি করবো না, আর তোমার কাছে কখনো বিচারও দিব না।
বৌমা তুমি আমার মাফ করে দিও, আমি আজকের পরে থেকে বৌমারে কোনো জ্বালা যন্ত্রণা করব না। আমার যেমনি রাইন্দা দিব আমি অমনি খামু, আমি কাউরে কিছু কমু না। বৌমারে আমার নিজের মেয়ের মতো দেখবো, কোনোদিন কিছু কমু না, ঝগড়া কাজ করবো না।
হ ভাই, তুমি আমারও মাফ করে দিও। আমি এক সময় ভাবির সাপোর্ট টানছি, এক সময় মায়ের সাপোর্ট টানছি, আমারও ভুল হয়ে গেছে।
দেখছো, একটা মেয়ে যখন শাশুড়ির মা বলে মাইনে নেয়, আর একটা শাশুড়ি যখন পুত্রবধূরে মেয়ে বলে মাইনে নেয়, তখন ওই সংসার আর সংসার থাকে না, স্বর্গ হয়ে যায়, বেহেশত হয়ে যায়, সুখের সীমা থাকে না।
হ, আমাদের সংসারটাও আমরা বেহেশতে রূপান্তরিত করবো, আমরা আর ঝগড়া করবো না।